হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগতম। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন আপডেট, যেটি হলো পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিসে যে ব্যাংক, পশ্চিমবঙ্গের যে কোঅপারেটিভ সার্ভিস লিমিটেড যে ব্যাংক, ওই ব্যাংকে কর্মী নিয়োগ হচ্ছে। এই সম্পর্কে আমি তোমাদের এই সম্পর্কে একটা নোটিফিকেশন বার হয়েছে আর ফর্ম ফিল আপ চলছে। তোমরা যারা ব্যাংকে চাকরি করতে চাও, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন যোগ্যতা লাগবে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আমি তোমাদের ওই বিজ্ঞপ্তি সম্পর্কে একটু ডিটেলস বলে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে। দেখো, cooperative institution West Bengal State Cooperative Bank Limited, পদের নাম হলো করণিক ক্যাডার, মানে ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শূন্যপদ দেখো, শূন্যপদ হলো 50টি, তার মধ্যে ইউআর জেনারেল 25টি, ওবিসি এ 5টি, ওবিসি বি 5টি, এসসি 10টি এবং এসটি 5টি। এটা হলো শূন্যপদ। শূন্যপদ 50টি আছে। ন্যূনতম যোগ্যতা দেখে নাও। ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় 50% নম্বর সহ ইউজিসি দ্বারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক মানে বিএ পাস করে থাকতে হবে। এটি লক্ষণীয় যে All India Council of Technical Education AICTE দ্বারা অনুমোদিত, মানে যে বিশ্ববিদ্যালয় থেকে তুমি গ্র্যাজুয়েশন করা থাকবে ওই বিশ্ববিদ্যালয় যেন ইউজিসির মেন কথা ইউজিসি অনুমোদিত থাকে। যদি দেখো যোগ্যতা এটা, তারপরে যোগ্যতা দেখো, কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা বা একটি প্রতিষ্ঠান থেকে অন্য প্রযুক্তি ডিপ্লোমা কমপক্ষে 6 মাসের কোর্স থাকতে হবে, মানে কম্পিউটারের 6 মাসের কোর্স থাকতে হবে। বেতন দেখো, বেতন হলো মোটামুটি 38,513 টাকা। আর তারপরে আপডেট দেখো, দেখো আবেদনকারীকে অবশ্যই আবেদন জমা দেওয়ার তারিখে বা তার আগে যে কোনো ইউজিসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজনীয় ডিগ্রি অর্জন করতে হবে। ন্যূনতম যোগ্যতা পয়েন্ট নং এ গণনা করা কারিগরি বা পেশাদার যোগ্যতার ক্ষেত্রে কোর্সটি অবশ্যই অল ইন্ডিয়া কাউন্সিল অফ মানে ইউজিসি স্বীকৃত হতে হবে। তুমি যে বিশ্ববিদ্যালয় থেকে, তোমরা যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করো না কেন সেটা ইউজিসি দ্বারা স্বীকৃত হতে হবে। একজন আবেদনকারী বাংলা পড়তে, লিখতে এবং কথা বলার ক্ষমতা থাকতে হবে। যে প্রার্থীদের মাতৃভাষা নেপালে তাদের জন্য প্রয়োজনীয় নয়। অর্থ বিভাগের বিজ্ঞপ্তি নং এত।
তারপর দেখো 3 নম্বর ইউআর মানে আনরিজার্ভ, এসসি মানে তপশিলি, এটা তোমরা মোটামুটি জানোই। আর তারপর দেখো ঘোষিত শূন্যপদগুলি বিভাগের সংরক্ষণ সংশ্লিষ্ট সমবায় প্রতিষ্ঠান দ্বারা বজায় রাখা হবে। ওয়েবসাইট দেখানো, ফর্ম ফিল আপ চলছে, তোমরা ফর্ম ফিল আপ করে নিও। লাস্ট ডেট হলো 10 তারিখ, মানে 10ই এপ্রিল, 10ই এপ্রিল হলো লাস্ট ডেট। আর ওয়েবসাইট দেখো, এই যে ওয়েবসাইট, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নাও। দেখো ভ্যাকেন্সি কম হলেও কিন্তু ব্যাংকের চাকরি অনেকের স্বপ্ন থাকে যে ব্যাংকে চাকরি করবে, তার মধ্যে পশ্চিমবঙ্গে চাকরি বাংলা ভাষীদের জন্য। আমি তোমাদের আগেই বলেছি যে যা আমার এই চ্যানেল সম্পূর্ণ তাদের জন্য ডেডিকেট থাকবে, বিশেষ করে বাংলাভাষী আমাদের রাজ্যের ছেলেমেয়েদের জন্য, যারা বাংলাভাষী, ত্রিপুরা, আসামের কিছু অংশ, এইসব ছেলেমেয়েদের, যারা বাংলাভাষী ছেলেমেয়েদের জন্যই বিশেষ করে এই চ্যানেল। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আমি তোমাদের নোটিফিকেশন দেখিয়ে দিচ্ছি। নোটিফিকেশন এই দেখে নাও, এই দেখো নোটিফিকেশন, অ্যাডভান্সমেন্ট নাম্বার এটা 02/2024। দেখো West Bengal State Cooperative Bank Limited. দেখো এই নোটিফিকেশন দেখে নাও, টোটাল ভ্যাকেন্সি 50টি। তারপর বেতন মোটামুটি 38,513 টাকা। দেখো ইউআর 25টি। এটা হলো নোটিফিকেশন, তোমরা ভিডিওটি পজ করে নোটিফিকেশন দেখে নিও। দেখো এই দেখো এখানে দেখো ক্যাটাগরি দেখো লো এজ মানে দেখো ইউআর, এসসি, এসটি, ওবিসি। দেখো ইউআররা 18 থেকে 40 বছরের মধ্যে যারা বয়স তাদের ফর্ম ফিল আপ করতে পারবে। এসসিরা 18 থেকে 45 বছরের মধ্যে যাদের বয়স তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এসটিরা 18 থেকে 45, ওবিসিরা ওবিসি এ 18 থেকে 45, ওবিসি বি 18 থেকে 45, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে যাদের বয়স এদের মধ্যে পড়বে। তারপর দেখো এক্সামিনেশন ফি কত টাকা ফিস লাগবে তোমাদের। দেখো আনরিজার্ভ ইউআরদের ফর্ম ফিল আপ করতে 400 টাকা লাগবে, প্রসেসিং ফি 250 টাকা, মানে টোটাল লাগবে 650 টাকা। তারপর ওবিসি এ এবং ওবিসি বি এক্সাম ফি 400 টাকা, ফর্ম প্রসেসিং ফি 250 টাকা, টোটাল 650 টাকা লাগবে। তারপর শিডিউল কাস্টদের এক্সাম ফি লাগবে না, শুধু প্রসেসিং ফি লাগবে 250 টাকা। শিডিউল ট্রাইবদের সে একই প্রসেসিং ফি লাগবে, এক্সাম ফি লাগবে না, প্রসেসিং ফি 250 টাকা। তার মানে এসসি এসটি তোমরা যারা আছো তারা 250 টাকা ফর্ম ফিল আপ করতে পারবে, বাদ বাকি যারা তাদের ফর্ম ফিল আপ করতে 650 টাকা লাগবে। এগুলো দেখে নেবে, এটা কিন্তু নোটিফিকেশন ওয়েবসাইট থেকে, মনে করুন ডুপ্লিকেটটা অরিজিনাল নোটিফিকেশন। তারপর তোমরা একটু দেখে নিও।
আর এই ওয়েবসাইটে গিয়ে 10ই এপ্রিল কিন্তু লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। 10ই এপ্রিল কিন্তু লাস্ট ডেট, মনে থাকতে হবে, 10ই এপ্রিল, 10/4/24, এটা কিন্তু লাস্ট ডেট, এটা তোমরা মনে রাখো। তোমরা যারা ব্যাংকে, অনেকে ব্যাংকে চাকরি করতে ইচ্ছুক, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। শূন্যপদ কম আছে, কিন্তু তোমরা চেষ্টা করতে পারো, একটু ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের বলি বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। ভ্যাকেন্সি কম বলে ফর্ম ফিল আপ করবে না, কারণ কার কখন ভাগ্যে কী থাকে, কোথা থেকে কী হয়ে যায় বলা মুশকিল। তোমরা ফর্ম ফিল আপ করে নিও। আর বারবার বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে নজর রাখো। ধন্যবাদ।